গাইস দেখো লাইভটা দেখো, সবাই যুক্ত হয়ে যাও।
হেভি লাগে না?
নে চল চল।
এই ফুলটা তো তুলতে পারছি, এগুলো
কানে কানে সবসময় অল টাইমে হেডফোন দিয়ে রাখবি না ভাই, কান খারাপ হয়ে যাবে হেডফোন রাখলে বলছি ডাক্তার। যতটা দরকার ততটা ব্যবহার করবি। তোরা কি ইয়ে হয়েছিস নাকি?
50টা সাবস্ক্রাইব না হলে লাইভ দেয় না।
না,
হয়ে গেছে বেশ।
খেলা খেলা দেখি রে।
দে ব্রাইটনেসটা বাড়িয়ে দি।
কি আছে মোটা সাবস্ক্রাইব কম আছে।
আরে প্রথমে কি হয় ভাই, আমার 100 করতে নিয়ে 3 মাস লেগেছিল। 100 সাবস্ক্রাইব করতে গিয়ে 3 মাস।
52টা হয়ে গেছে, 4 দিনই কতটা করবো।
হুম। গাইস কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। গাইস দেখো সব।
এটা কি বিয়ার হবে? বিয়ার না, বিয়ার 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 মানে ভালো তো বিয়ার হবে।
তোরা ভোলাকে ডেকেছিস কেন রে বাবা?
ঠিক আছে, ওরে শালা হেভি লাগে।
ভোলাকে ডেকেছিস কেন?
বলতে না হলে বলতাম কেন হয়ে গেছে।
বল, ভোলাকে ডেকেছিস কেন?
ওই লাইনে চল, ওই লাইনে চল। ঠিক আছে।
আরে আবার উঠে যাবে।
যদি হতো না তাহলে বলে তাহলে একদম
হ্যালো হ্যালো,
আজকে তো রাকেশের আগে ফোন করার কথা।
আছিস না বেঁচে আছিস না মরে আছিস?
হুম।
করে রাখে, মানে নোট করে রেখেছি যে কটা ভিডিও হবে ওইটা শুধু পোস্ট করে দিই।
সব চেঞ্জ কর, সবটা চেঞ্জ কর।
গাইস কমেন্ট করো বেশি করে, কে কোথা থেকে লাইভ দেখছো। সব বন্ধুরা বেরিয়ে পড়েছে ঘুরতে। সবাই যাচ্ছে। ভেজ চা খাই না
যে বোতল আছে হেভি উঠছিল না,
তো অনেক।
হ্যাঁ, কিসের পয়সা?
কেন যাবি?
কালকে কত টাকা হেরে গেছি জানিস?
কত টাকা হেরে গেছিস?
আবার আনলো দেখি সিএসকে বললাম এবছরটা লাগাস টিমটা ছাড়।
আমি তাহলে কি বলতো, আমি হেভি টিম করেছি এবার, এবার হেভি টিম, এবার 10টা মানে শেষ করবো না, 10টা মধ্যে আর জীবনে উঠতে পারলে।
কালকে পুরো তুলে নিয়ে গেছে। এই ফুলটা ভালো
বলে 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 মানে একটা দেখ কিছু থাকতে পারে,
ওই ইয়ে যেটা ছোট ছোট যে খাপ হয় না ওইখানে, ছোট যে খাপটা হয় খুচরো পয়সা রাখা, ওই খাপের মধ্যে দেখ আমি একবার নাকের পেয়েছিলাম।
দেখ না, থাকলেও থাকতে পারে। আরে এই তো, হ্যাঁ তো সেটা কোথায়?
ছোট খাপ থাকে যেটা চেন টানা,
এই তো চেনা
ভেতরে একটা চেন টানা, ওই খুচরো পয়সা রাখে না মেয়েরা, পকেট মার টাকা না পেলে দেয়, কিন্তু
গাইস কমেন্ট করো কে কোথাতে লাইভটা দেখছো,
মেয়েদের মানি ব্যাগে কিছু না পাস, ওই নাকের মানি ব্যাগের মধ্যে কি আছে?
এই যে এইসব রেল লাইনে মানে বা পাওয়া মানে ভাববি তোর পকেট মার রয়েছে, কি বলো তাই তো?
মেয়েদের মানি ব্যাগে কিছু
কিন্তু একটা জিনিস আমাকে একটা বল ভাই, একটা জুতো দুটো এক জোড়া জুতো এক জায়গায় কি করে থাকে? ও বলে এক জোড়া জুতো এক জায়গায় আছে তো, ও বলে ট্রেন থেকে গিয়ে নাকি পড়ে গেছে জুতোগুলো। হ্যাঁ তাহলে এক জায়গায় কি করে থাকবে? ও বলে নাকি এক জায়গায় আছে, ট্রেন থেকে নাকি রানিংয়ে পড়ে গেছে। আর রানিংয়ে বললে এখানে
এক জায়গায় দুটো জুতো দেখলে ভাবছি কি এখানে কোনো কিছু করতে কোনো কিছু লাইন লাইন মেরেছে কেউ বা আসছে, জুতো ফুতো রেখে ছুট মেরেছে।
খারাপ কিছু করছিল বুঝলে?
ইয়েস
লাইভে যুক্ত হয়ে যাও সবাই গাইস।
হ্যাঁ পরে পরে কাটা পড়েছে
কবে?
কিছুদিন আগে।
এ এদিকে আয়। এ সাগর, তোর এত ভয় কেন তোর?
আগের বছর বর্ষাকাল, আগের বছর বর্ষা।
হ্যাঁ
এ
তা কিছুদিন আগে বললি মানে?
তাহলে ওইরকম মনে করলে সারা জায়গায় আছে ভাই।
এ ভাই দিক থেকে ঘুরে
ও কিন্তু হেঁটে এসছে, যে কিছুদিন আগে যেটা পড়েছে আমাদের বাড়ির সামনে, পায়েলদের বাড়ির সামনে, ওখান থেকে তো হেঁটে আইলি ভদ্র ভাই। বলো বলো, এই তো মাস দেড়েক হয়নি।
ভাই আমাকে লাইভে নে ভাই, বল দিচ্ছি।
তো গাইস দেখো আমাদের এদিকে কি আছে,
গাইস চলে এসেছি আমরা দীঘা
এরা সব কি মানে এই আশপাশের লোক, মানে
দীঘা।
মন্দারমণি,
এই সব কি
দীঘা মন্দারমণি রেল লাইন।
না অনেক দূরের লোক?
দীঘা যেতে হবে, দীঘাটা খুব ভালো হয়েছে বুঝলি উজ্জ্বল,
এই ধরো বেড়াতে এসছে বা হাঁটতে হাঁটতে যাচ্ছে বা চাওয়া।
নাকি?
অনেকে হচ্ছে এই জিনিসটা এখানে
এ সব এখন দীঘা যাচ্ছে।
আরে হ্যাঁ, ও ট্রেন্ডিং হয়ে গেছে না, পুরী হয়ে গেছে না দীঘা।
লাইনের সাথে বা আওয়াজ সব কিছু বুঝতে পারে।
তো কারা দীঘায় যেতে যাও কমেন্ট করো বন্ধুরা।
বাইরে আমি কারো ওখানে দেখিনি, লোকের আর বেশিরভাগ তো ইচ্ছে করে না।
আমরা যদি হাঁটি তো আমাদের একটা ইয়ে হয়ে গেছে যে কখন কি আসবে বা কোন দিক থেকে কি আসছে আর কতটা ইয়ে।
কখন ট্রেন ঢুকবে?
এ সেদিন তুই বলছিলি না ওই যে কে হেডফোন কানে দিয়ে যাচ্ছিল,
মানুষের ট্রেনের সামনে কখন পড়ে অ্যাক্সিডেন্ট
এই দেখ, হ্যাঁ
হেডফোন কানে দিয়ে যাচ্ছিল কি একটা বলছিলি?
ভুলবশত ভুট করে দেখতে পেলো না, ওটা যে কোনো কেউ মরতে পারে, কাছের হোক বা দূরের হোক, মানে অ্যাক্সিডেন্ট যে কোনো ভাবে হতে পারে।
এই দেখ,
গাইস কমেন্ট করো, সিলভার জয়েন হয়ে যাও,
ভাগ্যে থাকলে ভাই হবেই ভাই।
বেশিরভাগ
ভাই
মেম্বারশিপ নাও,
আমি আজ পর্যন্ত দেখেছি সব ইচ্ছা করে বেশিরভাগ।
একটা জিনিস আমি কি বলি জানিস তো, এই একটা জিনিস বলি শোন,
ওই কানে হেডফোন দিয়ে যাচ্ছে।
এইখানে যেটা পড়লো গেটে ঝুলতে গিয়ে খেয়ে পড়লো।
স্টেশনে যখন ট্রেন ঢুকবে, স্টেশনে যখন ট্রেন ঢুকবে শোন, এই শুনবি তো, স্টেশনে যখন ট্রেন ঢুকবে কখনো পাশ থেকে হাঁটবি না।
গেটে ঝুলে? হ্যাঁ হ্যাঁ, এগুলো ইচ্ছা।
তুই ধর এতটা ডিস্টেন্স আছিস, তোর বাই চান্স তোর পাশ থেকে দৌড়ে আসলো, সে ট্রেন তো ওইদিকে উঠবে, তোর গায়ে ধাক্কা ধাক্কা লাগলে বাড়া তুই নিচে পড়ে যাবি, পড়ে যেতে পারিস।
হুম, হ্যাঁ, নিচেই কি নিচে কি তুই এমনি তুই ঠিকই কথা বলেছিস, স্টেশনের পাশ থেকে হাওয়া উচিতই না হওয়া।
হ্যাঁ, একটা ভিডিও দেখলাম, একটা ভিডিও দেখছিলাম বাংলাদেশের ট্রেন মনে হয়, ঠিক আছে?
এতটা ডিস্টেন্স।
ছুটে গিয়ে ওই এর
হ্যাঁ হ্যাঁ,
এইটা
ভেতরে ঢুকে গেছে,
না না, ছুটে গিয়ে ঢুকে গেছে না, মালটা মানে চুরি করেছে মনে হয়, আর ধরেছে এইভাবে ধরে রেখে দিয়েছে,
ওই ইয়েটা যেটা ঝুলেছিল, হ্যাঁ চুরি করেছিল,
এটা ট্রেন তো, এটা ট্রেন এই অবধি, এই অবধি তো স্টেশনের ইয়েটাকে এতটা থাকে
ছাড়ে না। হ্যাঁ, আর স্টেশনে ঢুকছে, ও ভাই ঘষা খেতে খেতে ওই ভাই ঢুকে গেল,
ঢুকে গেছে, তখনই ছেড়ে দিয়েছে।
বলা অতটা থাকে।
ছেড়ে দিয়েছে না, ধরে তো আছে, যেই ঢুকেছে এমনি
অটোটা যা ধরে রাখতেও পারিনি, ও হাত মানে হাত দিয়ে ধরেছিল, দেখছিলাম আমি
ধরে রাখতে পারছে
কি কি কি
ভিডিও।
একটা লোক।
চোর চোর পকেট মার, ওই আজকে দেখছিলাম, ওই তো মালটা ওখান থেকে ছাপ দে, মালটা পড়ে ভাই ট্রেনের মধ্যে ঢুকে
হ্যাঁ, বাংলাদেশের ট্রেন। আরে ধরে রেখেছে, ওর হাত ঝাঁপ দেবে কি করে, ওকে ধরে রেখেছে যে ট্রেনের মধ্যেকার লোক।
ধরে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ ওখানে ঢুকে গেছে,
একটা
ঠিক আছে,
এই মাঝে সময় উপরে উঠে গেছে, তখন ওর মধ্যে ঘষে ঘষে আসছে, ও তো পাল্টি খাবি ভেতরে ঢুকিয়ে দিয়েছে পুরো।
লাইক করো গাইস।
ও মরে গেছে কিন্তু
আর ঢুকে যাওয়া ওই সামনে মানে একটু বগির যে গ্যাপ,
ওখানে ঢুকে যাওয়া মানে
ওখানে যেইভাবে ঢুকেছে ওই দিকেই পাল্টি মারে।
আজ যদি লাক যদি খুব ভালো থাকে তাহলে মানে ওখানে চেপে যাবে।
চেপে কি ওই রানিং অবস্থা কোনো চেপে থাকে?
পাটা ভেঙে যাবে না?
আমার কথা হবে পাবে, গলা কেটে গেছে মনে হয়, আমার তো মনে হয়।
তাই
তোরা এই জিনিসটা
লাইভ
হ্যাঁ
দেবে না, দেবে
কোনটা কোনটা এই
দেখা দেখা গ্যাস গাছকে দেখা,
কি কি
আমি বলছি যে বিচুটি পাতা। সো গাইস চলে আসলাম নতুন একটা লাইভ নিয়ে, নতুন একটা বিকেল। দেখতে পাচ্ছ এটা কি পাতা? বিচুটি পাতা। দিলেই চুলকাবে, ঠিক আছে, দিলেই চুলকাবে।
বলছি বাবা, একটা ভিডিও আছে না
একবার আমি যখন একটা গল্প বলি শোনো, আমি ক্লাস 4-এ পড়ি তখন, তো
যা হাওয়া দিল, যা যেখানে যা মেঘ ফেক এদিকে ছিল উড়িয়ে নিয়ে সব ওই বই নিয়ে চলে গেছে।
তোর এই বোকাচোদা গল্প কে শুনছে রে?
ওই সব
ওই দিক দিয়ে চলে গেছে।
আরে আগের দিন সবাই জানলা করে সেকেন্ডে
তো আমার এই হাতের ওখানে কি যেন ডলে দিয়েছে পাগু মেরে।
দে টাইম তো মুখের দিকে ক্যামেরা করেনি বল।
এবার এবার আমি ভেবেছি যে কি চুলকাচ্ছে কেন, জ্বলছে, কিন্তু আমি ভাবলাম মনে হয় সাপ কামড়ে দিয়েছে।
কেউ আছে বলো?
হয় আমি যে ওটা সাপ কামড়ে দিয়েছে, ঠিক আছে গাইস। তো তারপরে দেখলাম না, ওটা বিচুরি পাতা, এখানে আলাল মতন ফুটছে, ঠিক আছে। তো গাইস, তো আমার গল্পটা কেমন লাগলো তোমরা বলো। এটা আমাদের হিরো, হিরো আলম, যদি ঘুরে দাঁড়াও,
কি হলো?
লোক প্রবলেম হয়ে গেছে।
আমাদের ইন্ডিয়ান হিরো আলম।
পরিমণি না কি যেন এটা, রিয়ামণিকে নেবে।
আমাদের এই সিনিয়র বস,
এই যে আমাদের সিঙ্গেল বয়, ঠিক আছে, সিনিয়র সিঙ্গেল বয়।
সিনিয়র সিনিয়র ও ডবল মিঙ্গেল চেয়ার,
তো যদি কেউ যদি বিয়ে করতে ইচ্ছুক তাহলে অবশ্যই লাইভে কমেন্ট করো।
50 বিঘে জমি আছে,
তো এই যে এই যে এই যে এই রেল লাইনের পাশে এই জমিটা দেখছো, এই যে আমি দেখাচ্ছি, এই সরে যাও, সরে।
হচ্ছে লাইভ হচ্ছে,
ফাঁকা জায়গাটা
এই পুরো ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখান থেকে পুরো 4 বিঘা জমিটা, পুরো চার বিঘা জমিটা পুরো এই এদের, ঠিক আছে।
পুরোটা আমাদের মানে।
পাত্রী চাই, পাত্রী,
হ্যাঁ,
বোকা পেয়েছি, এটা 4
পাত্রী চাই।
আর পাত্রী চাই,
বিঘে জায়গা, এই ফাঁকা জায়গাটা 4 বিঘে।
এই ঠিক আছে বন্ধুরা, পাত্রী চাই।
পাত্রী চাই কার জন্য, কার জন্য, কার
হ্যাঁ বিক্রি করতে গিয়েছে হাফ।
সামনে ক্যামেরা দিয়ে আসবে।
জন্য? এই তো জন্য
আমাদের হিরো আলম।
ওই পুরো ফাঁকা জায়গাটা।
হিরো আলম আর মুগা আলম।
এই বাড়িটা পড়েছে, জায়গা বাড়িটা খুঁজে
আর ওইদিকে যে জায়গাটা দেখছো, ওইদিকে জায়গাটা, এই যে এই মালিক, মালিক কিন্তু এই যে মালিক, ওই যে পিছনে জায়গাটা
সোজা বাড়ি, বাড়িটা একটা অন্য ধারে বাড়ি, সোজা বলেছে একবার।
আমাদের দোস্ত।
লাইভে দেখা বাড়িটা।
আরে আরে তোর মুখের সামনে নিয়ে যাচ্ছে না।
আর 4 বিঘে।
আর জমি জমার কার মানে যে
হ্যাঁ, জমি জমা যদি লাগে কারো, ঠিক আছে, তো এই এর কাছ থেকে পেয়ে যাবে। এই যে হলুদ জামা খুব বিক্রি করে,
হুম হুম বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করে।
আমি দালাল বলছি না।
হাজার টাকা করে
হ্যাঁ, কালকে গিয়েছিলাম একটু,
বাথরুমে এসে ভালো নেই,
দাঁড়া, ধুলো পড়েছে
গেলে যাই
ওসবগুলো ঠিক নেই, কিন্তু লাইটটা বেশ সুন্দর করে
এই এসব গর্তে মাছ
লাইট গৌড় দেবো আজীবন। লাইট কি আজকে দেওয়া নাকি?
ওই ঘরে একা শুয়ে খাইবি
একটু
ওর ওভারব্রিজ কেউ পার হয় না।
কভার করে শেষা হয়ে গেছে, ঠিক
পরে। একদিন আমি পার হয়েছিলাম, একদিন পার হয়েছিলাম ভাই,
সব শেষা হয়ে গেছে।
গৌড়দহে লাইট অনেক আগের থেকে, আজকে দিয়ে
যখন লকডাউন ছিল তখন এই রেল লাইনটা পুরো দেখতে শুধু মনে হচ্ছে রাস্তা, শুধু লোকজন শুধু ভর্তি, আর মানে একটু হাওয়া খেতে আসতো, অক্সিজেন নিয়ে আসতো, পার্কের মতন ছিল।
পার্ক পার্ক
লাইভে কতজন আছে? সব জিরো জিরো।
এমন ভাবে বলি চলে গেছে।
লাইভে চলে আস,
কমেন্ট করা যাচ্ছে কিনা দেখ তো,
কমেন্ট করো। ওই জন্য লাগতে কমেন্ট করা যাচ্ছে নাকি?
দাঁড়া।
দেড়শো কমেন্টে প্রবলেম হয়। আগে একসাথে 3000 2000 করে আসতো, আর এখন লাইভ না করে করে না চ্যানেলটা বসে গেছে, বুঝলি?
হুম।
পুরো একসাথে ওরকম চলে আসতো 3000 3500 ভিউ আছে আমার লাইভে। তারপরে সেই টাকাটা বাড়িয়ে দিল না, তারপরে একদম লাইভ করা বন্ধ করে দিলাম, কারণ 1.5 জিবিতে লাইভ করা যায় না।
কমেন্ট দেখা।
জল তোর নিমন্ত্রণ আসবে কিন্তু,
আসবে কমেন্ট কর,
কমেন্ট। হ্যাঁ, সুমনের বিয়েতে নিমন্ত্রণ আসবে।
এ লাইভে আসছে তো দেখ,
আমি আমার সেই
করেছিস? হ্যাঁ
কমেন্ট করতে এখন
এই জায়গাটা এই বাইরের উপর
হাই স্যার। কে রে তুই? Hi sir.
এতক্ষণ পরে এসছি।
দাদা আসবে তো, ওরকম পর পরই তো আসবে, সাথে সাথে হয় না খেলা, ওই জন্যই পরে আসে না, দেখিস নি লাইভ খেলা।
সাথে হয় না, কিন্তু আগের দিন তো লাইভের সাথে কিন্তু আমার প্রায় সঙ্গে সঙ্গে আসে, ওটা নেট স্পিডের জন্য হয়।
হ্যাঁ একটু পরে আসে।
আজকে কার খেলা?
দিল্লি আর মুম্বাই যে জিতবে সেই কোয়ালিফাই করবে।
ও হ্যাঁ,
কে কে দিল্লি আর কার?
দিল্লি আর মুম্বাই।
আমার যে মনে হচ্ছে মুম্বাই ভাই চান্স অনেক,
মুম্বাই আবার ফাইনাল নিয়ে নেবে না তো? মুম্বাই যদি কোয়ালিফাই করে ভেবে নিই সব ফাইনাল জিতে গেছে। আর মুম্বাই লাখ বিশাল ভাই।
এদের প্লেয়ারগুলো যা নিয়েছে, জনি বেস্টার সব নিয়ে নিয়েছে বুঝলি।
Nice, wow, thank you bro.
হবে আজকে বলা, আজকে হবে কি বলে বল, কে খেলবে বল?
চলে আসো আমাদের এখানে ঘুরতে। হ্যাঁ গাইস তোমরা
রাকেশ তো ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ 3000 3500 করে
ওই দেখি দেখি ভিডিওটা দেখি,
আর একটু কথা ধরে দিবি না, গানটা লাগিয়ে এবার দিবি ডাইরেক্ট, ঠিক আছে?
ডাইরেক্ট দিলে দেখবি তো কি হয় কিরকম।
ডাইরেক্ট দিবি।
দেখি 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 রাকেশেরটা দেখি।
ডাইরেক্ট ফ্যান দেখো, ফ্যান দেখো। হ্যাঁ
3000 3500 করে মাত্র। এ মেয়ে কপিরাইট দেয়
দাঁড়িয়ে লাভ নেই।
এই গানটা খুব ফেভারিট। এই গানটা আমার সেই ইয়ে করেছে, তুলি করেছে ধীমান।
বেশ তুলি ও ডান্স ডান্স করেনি
আরে তুই তো ছেড়েছিলিস।
না, আমি করে সাইড দিয়েছি।
এটা সুন্দর একটা গান হয়ে গেছে না, ওরকম ডান্স আমি কি
এ বলা খেলবি কি মালয়? বলবান খেলবি? খেলবো তো তুই বলে বলে খেলবো তো।
বাকিতে বলছি হেরে গেলাম সেটা
বলে বলে খেলতে কি বলবি আমি বলে
সে তো ঠিক আছে, সেটা বলিনি আমি হেরে গেলাম সেটা বললাম বাকিতে, কিন্তু
ঠিক আছে, তুই না বলতো হ্যাঁ তা আমি বলবো।
আমি তো হেরে গেলাম ধর, তুই টাকা চাইবি তো, আর সেটা বলছি
না বলবি 2 টাকা করে হবে, 2 টাকা করে হবে।
হ্যালো, রেল লাইনে, রেল লাইন কটা? হ্যাঁ হ্যাঁ, উজ্জ্বল কি বলছে?
হ্যালো,
যে 1 লাখ তোর তো আসছে।
এই
তোর হিরো চ্যানেলটা পাঠালি না? নেট দাও, নেট
প্রায় নিয়ে এসে
ওই বইটা দেখলাম, হেভি লেগেছে।
এটা
দেখেছিস?
এই ওই আমার
হ্যাঁ, মারাত্মক বই ভেন্ডি। মেয়েদের ওই অ্যাকশন দেখবি ভেন্ডি,
প্রথমে খাওয়ার ধোসা ধোসা তো ধোসা ধোসা ফেলে দেয়।
মেয়েদের অ্যাকশন দেখবি।
এ শুরু হয়ে গেছে কিন্তু, বিদ্যুৎ চমকাচ্ছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে। ওই এদিকে আসবে না বিদ্যুৎ। এই সেদিন তো দেখিসনি মলাই দিওয়ান আর আমি পুরো একদম এইরকম যায় বিদ্যুৎ চালায়, সে আর কিছুই হলো না,
হাওয়া তো এইদিকে, মাল ওইদিকে টানতে যাবে।
হ্যালো,
পুরো চলে গেল। পরে সেদিন একবার হয়ে আর এলেনি।
হ্যাঁ
হ্যাঁ সে পড়ে না, সে পড়ে না, কিন্তু
রেল লাইনের তারা কিনে নেয়।
ওই আগের দিন একটা সেরা দিলাম, মানে সেকেন্ডে সেকেন্ডে বিদ্যুৎ চমকাচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে আসলো না আর।
বক্স, হ্যাঁ হাতে করে নিয়ে। হ্যাঁ বলছি,
জানো
কত লেটেন্সি
বলছি ভেজ চাউ কি করা হবে?
আমি হচ্ছে আগের বছর বর্ষাকালে
চাউমিন খাওয়াবে? চাউমিন খাওয়ার কথা বলিনি, খাওয়ানো এই কি বলছি, করা হবে তাই বলছি।
খাও।
কিন্তু টাকা নেই নাকি কি বললি?
ভিখারি চোদা লেওড়া দোকানের সামনে বাটি নিয়ে ভিক্ষা করে লেওড়াটা দোকানদারি করবে সারা বছর আর তোরা টাকা
টাকা নেই নাকি বলে? ওর কাছে নাকি টাকা নেই। আমরা তাহলে বলা সেই সারা জীবন ভিখারি ভাই।
রাকেশ সারা জীবন মারা সারা চোদা হয়ে গেলি তুই। তুই দেখে যা গুদমারানি, তুই দেখে যা।
ভোলা ভোলা বলছিল যে তুই যদি পরের বার যদি ইয়ে দিস, মিষ্টি দিস, রসগোল্লা কালো মিষ্টিগুলো যদি দিস, ঠিক আছে, 12 পিস করে ইয়েতে যদি দিস তাহলে তাহলে হালকাটা করবে বলেছে।
আবার তুলেছিস সেই কথা হালকা করবে।
হ্যাঁ বলেছে ঠিক আছে সামনের বছর করবো।
এ গুদমারানি ভাই আমি চাউমিন খাবো ভাই।
এই নেটগুলো সাগর থেকে নেটগুলো একসাথে গিয়ে
হ্যাঁ,
বক্স
থেকে গেছে সব,
মানে এই
বক্স নিয়ে যাবো
এবার শুরু হয়ে গেছে।
হাওয়াটা সোজা টেনে ওইখানে যাচ্ছে, ওইদিকে ঝড়
এদিকে হুম, তাহলে ওইটা এই যায় জমলো না, ওই জন্য পাহাড়ি এলাকায় কেন বেশি হয়
মানে উল্টে ব্যাগে আসে,
এই কমলের ডাক
এদিকে? পাহাড়ে গিয়ে যে ঠিক আছে,
থেকে যাবে গিয়ে ওখানে গিয়ে
পাহাড়ি এলাকায়
কমলের ডাক অন করে ও চাটি একটু
ওই গ্রাম
ওকে বিয়েতে নিমন্ত্রণ
তুই ওরা তোকে তোদের বললো
হবে, নদীতে বসতে হবে, নদীর পাড়ে।
কবে ঠিক করে এই শনিবার
হ্যাঁ
কার কমলের বুঝতে পারছি না, দেখলে বুঝতে পারবো।
আর বউ হচ্ছে মঙ্গলবার, ও সোমবার সেই ইয়ে অমাবস্যা না কি।
কেন? তাহলে তো বউ ভাতেরটাই যাওয়া হবে।
হ্যাঁ
শনি মঙ্গলবার।
বন্ধুর বিয়ে।
ভাই নিমন্ত্রণ করলো না তো,
ও আমাদের এই লম্বা লম্বুটা
দেরও করবে না করা।
এইখানে লোক আছে,
শুভ আমাকে খাওয়ার কথা বলছে। হ্যাঁ আমাকে তো বলছে, আমাকে তো বলেছে
আমি হচ্ছি ওই কন্ট্যাক্টে মলয় আর খোকা আছে দুজন, আমার সাথে হয় না ভাই।
না, যেই কারণে ওর সাথে ঝামেলা হলো, হ্যাঁ যেই
লাইনে আছে দুটো।
সেই
কারণে ঝামেলা হলো সেই থেকে শুরু করছে।
আমি বলছি তুই মলয়ের সাথে যোগাযোগ করতে বলে হ্যাঁ মলয়ের নাম্বারটা আছে, কথা হয় তো ফোন করবো বলে স্যার হচ্ছে না, ঠিক আছে
ভাই সবাই লাইভে চলে এসো, বেশি বেশি করে লাইকটা করে দাও, বেশি করে
আমি আর কথা বলি না, ও ভাই
কত জিনিসে বসছে কি।
লাইক করো একটু।
কথা বলতে আসে আমার, ও কিরকম টাইপের দেখে, এই জন্য ওর সাথে মেন্টালিটি আমার হয় না,
এই কটা বেরিয়ে
মেন্টালিটি এই জন্য।
এ মলাই এর কাছ থেকে সাবস্ক্রাইব করে নে চ্যানেল।
ভালোই তো ইয়ে হচ্ছে,
এ মলাইকে সাবস্ক্রাইব করে নে, সাগর কাছ থেকে করি না, ওটা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দে।
মোটিভেশন অনেক। এগুলো কে করছিস? এআই টাইম লাগছে তো ভালো।
হ্যাঁ, বাচ্চারা
এগুলো বাচ্চারা সাবস্ক্রাইব করবো দেখি।
হ্যাঁ আমার ছেলে প্রচুর সাবস্ক্রাইব করে ফেলেছে এরকম আজে বাজে।
বাচ্চারা ওই হ্যাঁ, তাহলে চাপ অত বোঝে না।
আবার ওরা আবার তোমার মা বাবাকে ভালোবেসে থাকো তাহলে লাইক করে দাও,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওইটাই তো, ওইটাই তো করে এমন ভাবে বলে।
তাহলে এমন এমন ভিডিও দেখো এ করো হ্যাঁ ওরা আমার
হ্যাঁ,
করতেই হবে,
সাবস্ক্রাইব করে দাও ওরকম করে।
করতেই হবে।
তুই রাইস কি এদিকে আসছে?
হ্যাঁ
বলুন 100 দিলে।
তোমার বইটা আছে, ওটা ডিলিট করিস নাকি?
কি
কত জিবি?
1.